শিরাপথে মাদকের ব্যবহার রাজ্যে উদ্বেগজনকভাবে বাড়তে থাকার ফলে দিন দিন বেড়ে চলেছে এইডস আক্রান্ত রোগীর সংখ্যা, জানিয়ে উদ্বিগ্ন প্রশাসন। জটিল এই পরিস্থিতি থেকে যুব সমাজকে রক্ষা করতে এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে সচেতনতামূলক কর্মশালা। উদয়পুর পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউটে গুরুত্বপূর্ণ এই কর্মশালায় নির্বাচিত প্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনিক উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন।
গোমতী জেলা স্বাস্থ্য দপ্তর এবং ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোল সোসাইটির যৌথ উদ্যোগে উদয়পুর পঞ্চায়েত রাজ ট্রেনিং সেন্টারে অনুষ্ঠিত হয় এইচআইভি ও এইডস এর উপর এক দিবসীয় কর্মশালা অনুষ্ঠিত হয় শুক্রবার। উপস্থিত ছিলেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর কমল রিয়াং, অতিরিক্ত জেলা শাসক সুভাষ আচার্য সহ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান এবং এইডস কন্ট্রোল সোসাইটির প্রজেক্ট ডাইরেক্টর সহ অন্যান্য ছিলেন উপস্থিত। বক্তব্য রাখতে গিয়ে সভাধিপতি ও বিধায়ক বলেন, এইচআইভি এবং এইডস আক্রান্ত ব্যক্তিদের ভালোবাসা দিয়ে আগলে রাখার জন্য অভিমত ব্যক্ত করেন। বক্তারা দুঃখের সঙ্গে বলেন, শিরাপথে মাদক ব্যবহারের ফলে রাজ্যে এইচআইভি ছড়াচ্ছে। বিষয়টি সম্পর্কে আরো বেশি করে সচেতনতার উপর গুরুত্ব আরোপ করার জন্য উপস্থিত পঞ্চায়েতের সমস্ত সদস্য সদস্যদের আবেদন জানানো হয়। আক্রান্ত ব্যক্তির সঙ্গে অসুরক্ষিত যৌন সংযোগ, অপরীক্ষিত রক্ত ব্যবহার, একই সূচের বহু বা বহুজনের ব্যবহারে নেশা গ্রহণ এবং আক্রান্ত মা থেকে শিশু, এইসব কারণে এইচআইভি জীবাণু শরীরে প্রবেশ করতে পারে বলে উপস্থিত সকলের কাছে এই বিষয়ে সতর্ক হওয়ার জন্য আবেদন জানানো হয়। অতিরিক্ত জেলা শাসক সহ গোমতী জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর কমল রিয়াং বলেন, গোমতী জেলা যেভাবে এইচআইভি এবং এইডস ছড়াচ্ছে, আগামী দিনে তা একটা অশনি সংকেত বলে ব্যক্ত করে বলেন, এ বিষয়ে এখন থেকে প্রত্যেক ছাত্রছাত্রী এবং অভিভাবকেরা ছেলে মেয়েদের সম্পর্কে সচেতন হওয়ার জন্য অনুরোধ করে। তারা বলেন, ছেলে মেয়েরা কোথায় যাচ্ছে, কি করছে সে বিষয়ে তীক্ষ্ণ নজর রাখা দরকার। যত বেশি করে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা যাবে, ত্রিস্তর পঞ্চায়েত থেকে শুরু করে রাজ্যে সমস্ত এনজিও ক্লাব, বাজার কমিটি সহ সবাই যদি একই সঙ্গে নেশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি যে আমি আমার এলাকায়, আমার ব্যবসায়ী প্রতিষ্ঠানে, এলাকায়, আমার পাড়াতে যত বেশি করে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা যাবে, ত্রিস্তর পঞ্চায়েত থেকে শুরু করে রাজ্যের সমস্ত এনজিও ক্লাব, বাজার কমিটি সহ সবাই যদি একই সঙ্গে নেশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি যে আমি আমার এলাকায়, আমার ব্যবসায়ী প্রতিষ্ঠান এলাকায়, আমার পাড়াতে নেশা সেবন করতে দেব না, তাহলে মনে হয় রাজ্যকে নেশামুক্ত রাজ্য হিসেবে যেমন গড়ে তোলা সম্ভব হবে, তেমনি এইচআইভি এবং এইডস থেকে যুব সমাজকে রক্ষা করা যাবে। একদিনের এই কর্মশালায় উদয়পুরের সমস্ত পঞ্চায়েত থেকে জনপ্রতিনিধিরা, পঞ্চায়েত সমিতি থেকে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ জেলা পরিষদের সদস্য সদস্য উপস্থিত ছিলেন।
ওই সময় যদি আমরা বন্ধুত্ব সুলভ তাদের সাথে আমাদের কমিউনিকেশন খুব ভালো থাকে, তবেই একটা ছেলে বা মেয়ে সব কিছু আমাদের কাছে বলবে, বললে আমরা জানতে পারবো, তাকে আমরা কারেক্ট করতে পারবো যে সে কী সঠিক করছে না ব্যাঠিক করছে। এই জায়গায় যেরকম আমরা বলছি যে সিরিঞ্জের মাধ্যমে নিচ্ছে, যেমন গভর্নমেন্ট এখন বলছে যে বিভিন্ন ওষুধের দোকানে বলছে যে উইদাউট প্রপার প্রেসক্রিপশন ছাড়া আমাদের ইয়ে সিরিঞ্জ দেওয়া যাবে না, খুব কড়াকড়ি সব জায়গায়, ডিএমও ভিজিট করছে। তাহলে কি হচ্ছে, আগে ইজিলি অ্যাভেলেবেল ছিল, তো একটা সিরিঞ্জ নিয়ে আমি যদি ড্রাগ নিতাম, তখন এখন একটা দিয়ে যখন পাওয়া যাচ্ছে না, তো একটা দিয়ে পাঁচ সাত দশটা দিচ্ছি, যার ফলে কি হচ্ছে, এবং এটা ব্লাডের সাথে কানেকশন যখন হবে তো সবচেয়ে পসিবিলিটি হওয়ার চান্সেস সবচেয়ে বেশি। এবার স্যালাইভা থেকে হতে পারে, স্যালাইভা মানে আমাদের মুখে থাকে, হ্যাঁ, তো স্যালাইভা থেকে হতে পারে, প্লাস সিমেন্ট থেকে হতে পারে, অনেক কিছু যারা বলেছে এক্সপার্টরাও বলবে। তো এই জায়গাতে আমাদের এই যে আমরা সবাই বলছি যে নেশা বিক্রি করছে, তো নেশা বিক্রি করছে সেটা আটকানোর জন্য শুধু সরকার আছে, পুলিশ আছে, এটা জীবনও বন্ধ হবে না, কোনোদিন বন্ধ হবে না এই এই নেশা। নেশা আমরা যারা এখানে আছি, আমরা একজন, আমরাই তো সচেতন না, আমরা আমাদেরই তো কোনো উদ্যোগ নেই। কোন প্রধান উপপ্রধানের লাস্ট পাঁচ বছরে উদ্যোগ আছে এরকম যে নেশার বিরুদ্ধে আমরা কাজ করেছি বা তৃণমূল স্তরে আমরা এটা নিয়ে সময় সমাজের সমস্ত মানুষকে সংঘবদ্ধ করে এটা যে নেশা বিক্রি করছে তার বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলেছি, আছে কেউ বলতে পারবেন এখানে আছে কেউ এরকম? বা এক দুটা কেস থাকলে থাকতে পারে, কিন্তু এটা কিন্তু একদিনের বিষয় না, এটা কন্টিনিউয়াস প্রসেস। সমাজকে ঠিক রাখতে গেলে যারা নেশা সৎ পথ অসৎ পথ, আজকে আমাদের আমরা এই জায়গায় আছি কেন? কারণ মূল্যবোধযুক্ত মানুষের সংখ্যা কম। আমাদের এখন সবাই আছে আমরা প্রফিট অ্যান্ড লস। ক্যান্সারে ত্রিপুরা রাজ্য কোন জায়গায় আছে আমরা জানি কি? ক্যান্সারে কোন জায়গায় আছে? রেশিওতে কিন্তু আমরা অনেক এক দুই তিন নাম্বারের মধ্যে আছি আমরা বর্তমানে যে ক্যান্সারের যে পজিশন ত্রিপুরা রাজ্যে। এবার তার একটা বড় কারণ কি? তার একটা বড় কারণ সার্ভেতে এসছে যে সারযুক্ত খাবার। তো এবার আমাদের প্রফিট দরকার, লাভ দরকার, বেঁচে থাকে না থাকে সেটা পরের বিষয়। মাছ চাষ করতে গেলেও আজকে আজকাল ইউরিয়া দিচ্ছে, যে যেন আমরা প্রায় সময় বাজার থেকে মাছ কিনে আনলে আমরা রান্না করলে দেখি দুর্গন্ধ বেরোয়, that means কি তা কি তার মধ্যে সার দেওয়া হচ্ছে।
Bureau report, search India T N N.